আচ্ছা, আপনাকে যদি বলি পৃথিবীতে এমন একটি হোটেল রয়েছে যেখানে এক রাত থাকতে গেলে আপনি রীতিমতো কোটিপতি থেকে পথে বসতে পারেন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? জি হ্যাঁ, বলছিলাম পৃথিবীর সবচাইতে দামি হোটেলের কথা। মজার ব্যাপার হলো, এই হোটেলটি পৃথিবীর উপরিভাগে নয়, বরঞ্চ সমুদ্রের নিচে অবস্থিত। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের সেন্ট লুসিয়াতে এই হোটেলটির অবস্থান, যার নাম Lovers Deep Luxury Submarine Hotel. মূলত এটি একটি সাবমেরিন যাকে হোটেলের রূপ দেওয়া হয়েছে, যা কিনা আপনাকে শতভাগ অদ্ভুত এবং অনন্য মুহূর্ত উপহার দিতে সক্ষম। অদ্ভুত এই হোটেলে থাকতে গেলে প্রতি রাতের জন্য আপনার পকেট থেকে চলে যাবে প্রায় দুই লক্ষ বিরানব্বই হাজার ইউএস ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার সমান। এই টাকায় মূলত আপনি পুরো সাবমেরিনটাকেই ভাড়া নিলেন, যেটাকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের যেখানে খুশি সেখানে আপনি নিয়ে যেতে পারবেন। সাবমেরিনের ভিতর আপনি পাবেন ডাবল বেড কামরা সহ দুই ব্যক্তির জন্য বাথরুম, মিনি বার, সাবমেরিন পরিচালনার জন্য ক্যাপ্টেন, আপনার পছন্দ মতো খাবার তৈরি করার জন্য একজন রাঁধুনি এবং একজন কাজের লোক। সাবমেরিনটি সাউন্ড প্রুফ হওয়ায় বাইরে থেকে কোনো প্রকার শব্দ ভেতরে আসবে না, কিন্তু ভেতর থেকে আপনি দেখতে পারবেন সমুদ্রের অপরিসীম সৌন্দর্য। বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ, কচ্ছপ, শামুক, সামুদ্রিক প্রবাল এবং সামুদ্রিক নীল জলের বিস্তৃতির কাছে আপনার মন হারিয়ে যেতে বাধ্য। আপনাদের মধ্যে কারা কারা এই হোটেলে একবারের জন্য যেতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ইনফরমেটিভ লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।